কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে ছেড়েও যাবে না, আবার ধরেও রাখবে না। ছেড়ে যেতে চাইলে এমন কিছু করবে যাতে আপনি থেকে যান, আবার থেকে গেলে আপনার কাছেও থাকবে না। এই যে ছেড়ে যাওয়া আর থেকে যাওয়ার মাঝামাঝি ঝুলে থাকার ব্যাপারটা সত্যিই খারাপ। আপনি জানেন না ভবিষ্যতে কি হবে, আপনি মানুষটাকে কিছু বলতেও পারবেন না, কারণ তার প্রতি যে আপনার বড্ড বেশি মায়া, এই মায়া কাটিয়ে ওঠানোও যায় না। আপনার সবকিছু ঠিকঠাকই চলবে, কিন্তু আপনি জানেন আপনি ভালো নেই। মানসিক অশান্তি আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আপনি চাইলেও এই কথা কাউকে বলতে পারবেন না, যার জন্য আপনার এই অবস্থা তাকেও আপনি বলতে পারবেন না। তাই শুধুমাত্র দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না, কারণ এই সম্পর্কে আপনার যে মায়াটা বেশি।